হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের সাথে আমার বাসাটাকে কিভাবে আমি ফল সিজন মানে শরৎকালের জন্য একটু ভিন্নভাবে সাজালাম তা নিয়ে থাকবে আজকের এই ছোট্ট ব্লগটি। শরৎকাল মানে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আর গাছের পাতার রং হলুদ কমলা এরকম রূপ ধারণ করা। তো আজকে ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে আমার বাসাটাকে আমি টুকিটাকি যেসব জিনিস কিনেছি এতদিন যাবৎ সব কিছু নিয়ে আজকে একটু বাসাটাকে গোছাই। প্রথমে হচ্ছে আমি আমার সোফার কুশনটাকে চেঞ্জ করলাম। এই কুশন কভারটা আমি অ্যামাজন থেকে এনেছি। এটা একটা লিফ বা পাতার ডিজাইনের কুশন কভার। কুশন কভারটা দেওয়ার পর কিন্তু আমার সোফার লুকটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার আগের কুশন কভারটা, আর কভারটা চেঞ্জ করার পর ঠিক এমনটা লুক আসে। দেখতে কেমন হয়েছে? ভীষণ ভালো লাগছে না? আমার কাছে তো এই লিফ কালারের এই কুশন কভারটা ভীষণ পছন্দ হয়েছে। তারপরে আসি আমার কফি টেবিলটাকে একটু সুন্দর করে সাজাবো। সো এখানে আমি আমার ট্রেটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই ট্রের উপরে আমি ফল সিজনের জন্য কিছু টুকিটাকি ডেকোরেশন দেব। প্রথমে আমি এখানে দিয়ে দিব একটি ফ্লাওয়ার ভাস, আর এখানে হচ্ছে অনেক কালারফুল একটা ফ্লাওয়ার ভাস দিলাম। ফুলগুলো হচ্ছে কমলা কালার, লাল কালার, এরকম বিভিন্ন কালারের। সো এখানে একটা ফ্লাওয়ার ভাস আমি রেখে দিচ্ছি। তার সাথে আমি একটা ক্যান্ডেলও এখানে খুব সুন্দর করে সেট করে দিব। এটা হচ্ছে কি পামকিনের একটা খুবই সুন্দর স্মেল দেয়। আমার কাছে তো ভীষণ পছন্দ হয়েছে এটা স্মেলটা। ছোটোর মধ্যে অনেক কিউট একটা ক্যান্ডেল আমি পেয়ে গিয়েছি সাজানোর জন্য। সো এখানে এটাও একটা রেখে দিচ্ছি আমি। আর এখন দিয়ে দিব একটা বড় পামকিন, এটা হচ্ছে ভেলভেটের কভার করা। তো এটাও কিন্তু ভীষণ কিউট। সো এটাও রেখে দিলাম আমি আমার ট্রেতে। সো এই তিনটা জিনিস দিয়ে আমি আমার কফি টেবিলের উপরে ট্রেটাকে সাজালাম। দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তারপর চলে আসি আমার পছন্দের প্লেসে, আমার মিরর সেকশানে। এখানে হচ্ছে গিয়ে আমি জাস্ট কালারফুল লিফগুলো অ্যাড করে দিলাম, আর দেখতে কিন্তু খুবই এলিগেন্ট লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এখন চলে আসলাম আমার কিচেনে। সো কিচেনে এই ফ্লাওয়ার ভাসটা অ্যাড করলাম আমি আমার ঠিক চুলার পাশে। এটাও কিন্তু একটা খুব সুন্দর কালার দিচ্ছে। শরৎকাল মানে আশেপাশে সব হচ্ছে কালারফুল, তাই আমি আমার বাসাটাকেও খুব সুন্দর করে কালারফুলভাবে সাজালাম। থিমের সাথে ম্যাচ করে আমি এখানে একটা টাওয়ালও দিয়ে দিলাম। কিচেনের কাউন্টারটাতেও আমি খুব সুন্দর করে একটু ডেকোরেশন করে নিলাম। এখানে আমি অ্যালফাবেট বোর্ড দিয়েছি, ছোট ছোট ফ্লাওয়ার ভাস দিয়েছি, তারপরে হচ্ছে কি আমি এখানে ছোট পামকিন দিয়েছি। আমার যে ক্যান্ডেল ছিল বাসায় ক্যান্ডেলটাও জ্বালিয়ে দিলাম এখানে। আর এই তো এই হচ্ছে গিয়ে আমার কাউন্টারের ফুল লুকটা কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না। আর কোথা থেকে কী কী জিনিস কিনেছি তা নিয়ে থাকবে নেক্সট ব্লগে। এই কাউন্টারটাকে খুব সুন্দর করে আমি ডেকোরেশন করে নিলাম।
এখন আমি সবার লাস্টে আমার টেবিলটাকে সেট করব। এখানে একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দিচ্ছি। এখানে সূর্যমুখী, অনেক বেশি সুন্দর এই ফ্লাওয়ার ভাসটি, এটা আমি গিফট পেয়েছি, সো এটা এখানে রেখে দিলাম। আজকে টেবিলের প্লেটগুলো আমি হোয়াইট কালার চুজ করেছি, কারণ আমি যে ন্যাপকিনগুলো কিনেছি এটার সাথে কিন্তু হোয়াইট কালারটা খুবই সুন্দর ফুটে উঠেছে। দেখেন, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, অনেক বেশি কালারফুল লাগছে। আর এই হচ্ছে আমার ডাইনিং টেবিলের ফাইনাল লুক। আমি ঠিক যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই সুন্দর লাগছে আমার ডাইনিং টেবিলটা। ফল থিম বেসে আমি কিন্তু দুইটা সার্ভিং ডিশও কিনেছি। আর দেখেন এই দুইটা ডিশ এত বেশি কিউট। এটা হচ্ছে আমি আমার টেবিলের মধ্যে সুন্দর করে সেট করে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমার বাসার পুরো আউটকামটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে পুরো ভিডিও আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।